নমস্কার, আমি সুমন। আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা সার্বভৌমিকতার বহুত্ববাদী তত্ত্ব নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আসলে একাত্মবাদকে সমালোচনা করার মধ্যে দিয়েই বহুত্ববাদের সৃষ্টি। একাত্মবাদীরা রাষ্ট্রের হাতে চরম ক্ষমতা থাকার পক্ষপাতী, কিন্তু বহুত্ববাদীরা এই জিনিসটার বিরুদ্ধে প্রতিবাদ করে। বহুত্ববাদীদের মতে মানুষ সামাজিক জীব, সমাজের মধ্যে থেকেই মানুষ নিজের বিকাশ সাধন করে থাকে। সমাজে বিভিন্ন সংঘ ও সংগঠন গড়ে ওঠে, যেগুলো মানুষের অভিব্যক্তি ও ব্যক্তিত্ব বিকাশে সহায়তা করে। এই সংঘ ও সংগঠনের ভিত্তি হল মানুষের আনুগত্য। সমাজবদ্ধ মানুষের ব্যক্তিত্ব বিকাশ ও বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য মানুষ রাষ্ট্রের উপর নির্ভর করে। অন্যান্য যে আরও সামাজিক সংগঠনগুলো রয়েছে, এই সংগঠনের প্রতি মানুষের যে নির্ভরশীলতা তা কিন্তু রাষ্ট্রের থেকেও বেশি। সমাজে বিভিন্ন ধরনের সামাজিক সংগঠন থাকে, যেমন শ্রমিক সংগঠন, স্পোর্টস অ্যাসোসিয়েশন, কালচারাল বিভিন্ন সংগঠন, বিজনেস অ্যাসোসিয়েশন বা বিজনেস বিভিন্ন গ্রুপ থাকে, বিভিন্ন বিজনেসের সংগঠন থাকে। এইগুলোর প্রতি কিন্তু মানুষের নির্ভরশীলতা রাষ্ট্রের থেকে আরও বেশি, কারণ এই সংগঠনগুলো মানুষের ব্যক্তিত্ব বিকাশে সহায়তা করে। বহুত্ববাদীদের মতে রাষ্ট্রের ক্ষমতা চরম ও অসীম নয়। সমাজের অন্যান্য সংগঠনের মতো রাষ্ট্র একটি স্বাভাবিক ও গুরুত্বপূর্ণ সংগঠন। রাষ্ট্রের মতো অন্যান্য সংগঠনও সার্বভৌম ও সমানাধিকার সম্পন্ন। এদের যে কার্যাবলী, এই এই রাষ্ট্র ছাড়াও যে আরও সংগঠনগুলো রয়েছে, এদের যে কার্যাবলী, এই কার্যাবলীগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মূল্যবান। রাষ্ট্র এদের নিয়ন্ত্রণ করতে পারে না, তবে রাষ্ট্রের ক্ষমতা অন্যান্য সংগঠনের থেকে বেশি হতে পারে। অধ্যাপক ল্যাস্কির মতে বিভিন্ন ধরনের সংগঠনের মধ্যে রাষ্ট্রও একটি সংগঠন। রাষ্ট্রের চরম ও অসীম সার্বভৌমিকতার মতবাদ মানব জাতির স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। হ্যারল্ড ল্যাস্কি তার এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থে বলেন, সমাজে বহু ও বিভিন্ন ধরনের সংঘ সংগঠন থাকে। এইগুলো মানুষের বিভিন্ন চাহিদা পূরণ করে থাকে। সমাজের প্রতিটি সংগঠনের নির্দিষ্ট কিছু ভূমিকা ও উদ্দেশ্য থাকে। রাষ্ট্রও একটি রাজনৈতিক সংগঠন, যার কাজ হলো রাজনীতিক বা আইনগত। তাই সার্বভৌম ক্ষমতা অন্যান্য সংগঠনের মধ্যেও বণ্টিত হওয়া দরকার। রাষ্ট্র একটি গুরুত্বপূর্ণ ও বিরাট প্রতিষ্ঠান, তবে একমাত্র প্রতিষ্ঠান নয়। রাষ্ট্রের মতোই অন্যান্য সংগঠনও সমাজবাসীদের আনুগত্য দাবি করতে পারে। বহুত্ববাদীদের মতে সমাজ সংঘমূলক, জনগণের সর্বাঙ্গীন কল্যাণ করা একা রাষ্ট্রের পক্ষে সম্ভব নয়। তাই সমাজে রাষ্ট্র ছাড়াও আরও বহু জনকল্যাণমূলক প্রতিষ্ঠান রয়েছে। ব্যক্তি জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনার জন্য এদের অবদানও অনস্বীকার্য। তাই কেবল রাষ্ট্রের প্রতি নয়, এই সমস্ত জনকল্যাণকামী সংগঠনের প্রতিও ব্যক্তি আনুগত্য প্রদর্শন করে।
এই সংঘের মাধ্যমেই ব্যক্তিসত্তার বিভিন্ন দিক বিকশিত হয় বলে রাষ্ট্রের মতো এই সংগঠনগুলো সার্বভৌম ক্ষমতার অধিকারী। একাত্মবাদীরা যেমন বলে সার্বভৌমের আদেশই আইন, বহুত্ববাদীরা মনে করে যে আইন সার্বভৌমের আদেশ নয়, আইনের উৎস রাষ্ট্র নয়, আইনের উৎপত্তি হয়েছে সামাজিক প্রয়োজন থেকে। আসলে সমাজবদ্ধ মানুষের সামাজিক প্রয়োজন মেটানোর তাগিদে রাষ্ট্রের সৃষ্টি পূর্বেই আইনের উৎপত্তি হয়েছে। বহুত্ববাদীদের মতে অন্যান্য প্রতিষ্ঠানের মতো রাষ্ট্র কিন্তু আইনের অধীনে থাকে, রাষ্ট্র কখনোই আইনের ঊর্ধ্বে নয়, রাষ্ট্রের ক্ষমতা আইনের দ্বারা সীমিত। বহুত্ববাদীদের মতে সরকার প্রণীত আইনের মাধ্যমে রাষ্ট্রের চরম, চূড়ান্ত ও অপ্রতিহত ক্ষমতা প্রযুক্ত হয়। সরকার গঠিত হয় দোষ ত্রুটি সম্পন্ন সাধারণ মানুষকে নিয়ে। তাই সরকারের হাতে আইন প্রণয়নের অসীম ক্ষমতা যদি ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু বিপদের আশঙ্কা থাকে। এই কারণে বহুত্ববাদীরা আইন প্রণয়নের ক্ষমতা ও দায়িত্ব কেবলমাত্র রাষ্ট্র তথা সরকারের হাতে ন্যস্ত না করে সামাজিক সংগঠনের হাতে ন্যস্ত করার পক্ষপাতী। এই বহুত্ববাদও কিন্তু সব দিক থেকে সঠিক নয়, এরও কিছু সমালোচনা রয়েছে। সমাজে যে সকল সামাজিক সংগঠনগুলো রয়েছে তার মধ্যে রাষ্ট্রের কিন্তু একটা বিশেষ দায়িত্ব আছে, কারণ রাষ্ট্র বিভিন্ন সংগঠনের মধ্যে দ্বন্দ্ব যদি বাঁধে তাহলে কিন্তু সেই দ্বন্দ্বটাকে মীমাংসা করার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের। বিভিন্ন সংঘের কার্যকলাপের মধ্যে সমন্বয় সাধন করাও কিন্তু রাষ্ট্রের কাজ। এছাড়া একটা সহযোগিতার পরিবেশ সমাজে সৃষ্টি করে দেওয়াটাও কিন্তু রাষ্ট্রের কাজ। তাই রাষ্ট্র এমন এমন কিছু কাজ করে যেগুলো অন্য প্রতিষ্ঠানের দ্বারা কখনোই করা সম্ভব নয়, যেমন দেশের নিরাপত্তা সুনিশ্চিত করা, সামাজিক জীবনে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, আইনগত দ্বন্দ্বের মীমাংসা করা, এই কাজগুলো কিন্তু অন্য প্রতিষ্ঠান দিয়ে কখনোই করা যাবে না। তাই রাষ্ট্রের কার্যাবলীর সাথে, রাষ্ট্রের কাজকর্মের সাথে অন্যান্য সংগঠনের কাজকর্মকে কখনোই গুলিয়ে ফেললে চলবে না। এটা বহুত্ববাদের একটা ক্রিটিসিজম। বহুত্ববাদের আরেকটা ক্রিটিসিজম হলো যে একাত্মবাদীরা মনে করে যে সমাজে বিভিন্ন সংগঠনের হাতে সার্বভৌম ক্ষমতা থাকলে সমাজে নৈরাজ্য দেখা দেবে। যেমন মধ্যযুগে রাষ্ট্র, গির্জা, সামন্তপ্রভু ও অন্যান্য গোষ্ঠীর মধ্যে সার্বভৌম ক্ষমতা বিভক্ত ছিল, ফলে ওই সময় সমাজে ঐক্য ও সংহতি বিপন্ন হয়েছিল ও শান্তি শৃঙ্খলা নষ্ট হয়েছিল। তাই একাত্মবাদীরা মনে করে যে সমাজ ব্যবস্থার মধ্যে একটি প্রাধান্যকারী সংগঠন থাকা জরুরি, যেই সংগঠনটা অন্যান্য সব সংগঠনের থেকে একটু বেশি শক্তিশালী হবে। তা যদি না হয় তাহলে সামাজিক সংগঠনের মধ্যে যদি বিরোধ বাঁধে সেটা মীমাংসা করার জন্য কেউ থাকবে না, আর সেই সমস্যাটা সমাধান করাও কখনো সম্ভব হবে না।
লিপসন তার the great issues of politics গ্রন্থে মন্তব্য করেন, বহুত্ববাদীরা হলেন নৈরাজ্যবাদী। সবশেষে আমরা বলতে পারি যে বহুত্ববাদীরা গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণের ওপর জোর দিয়েছিল। বহুত্ববাদীরা সামাজিক সংগঠনগুলোর যে গুরুত্ব সেইগুলোকে তুলে ধরেছে। বহুত্ববাদীরা রাষ্ট্র যাতে স্বৈরাচারী না হয়ে যায় সেই দিকে সবসময় নজর দিয়েছে। বহুত্ববাদীরা রাষ্ট্রের প্রয়োজনীয়তাকে কখনোই অস্বীকার করেনি। তারা বলছে যে রাষ্ট্র অবশ্যই প্রয়োজনীয় একটি সংগঠন, রাষ্ট্র অবশ্যই থাকবে, কিন্তু রাষ্ট্রের হাতে কখনোই অবাধ, চরম ও সর্বাত্মক কর্তৃত্ব থাকবে না। এই জিনিসটাকে তারা শুধু খর্ব করেছে, এই জিনিসটাকে তারা আটকানোর চেষ্টা করেছে যে রাষ্ট্রের হাতে যাতে সব ক্ষমতা না থাকে। তাহলে রাষ্ট্র কি হবে? রাষ্ট্র তার যেমন খুশি তেমন আইন তৈরি করবে, মানুষকে কন্ট্রোল করতে শুরু করবে এবং ব্যক্তি স্বাধীনতাটা নষ্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching and listening.